আমার বাবারে আমি যখন দেখছি স্কুল থেকে আয়া যখন বসে আছি, মাদ্রাসা থেকে বসে আছি, ঠান্ডার দিন মাটি কাটতেছে, ঘন্টার থেকে যখন মাথার মধ্যে মাটি লইয়া গে ফালা, পেটগুলা শরীর মধ্যে পড়িয়া থরথর করে কাঁপা আমি নিজে চোখকে দেখছি। এই দৃশ্যগুলা দেখলে এখন বাবার দিকে দেখলে এমন মনে হয় বাবার কিছুই দিতে পারছি না, বাবার কিছু করতে আমরা পারছি না রে ভাই। এই জন্য মা বাবা তোমরা যদি ছেলে মেয়ের পাওনা যদি দেও, ছেলে মেয়ে সবসময় কান্দের মধ্যে তোমার উঠে রাখবে, ছেলে মেয়ে কোনোদিন তোমাদেরকে বরবাদ করবে না। এখন অধিকাংশ বাবারা ছেলে মেয়েকে আদব কায়দা শেখায় না, কোরআন শেখায় না। আজকে আপনারা দেখছেন জিয়াবুর বাইরে যে গামছাটা দিছেন, এই গামছাটা ওনার মা না এতিম বাবার কাঁধের মধ্যে দিয়ে দিয়েছে। কিন্তু আমি সবাইকে বলবো না, জেনারেল মাঝে অনেক মানুষ আছে, কিন্তু আজকে একটা একজন ডক্টরকে যদি এই গামছাটা দিত আর ডক্টরের বাবা যদি এই স্টেজের মধ্যে বসা থাকতো, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না, কিন্তু মনে করি এই ছেলেটা গামছাটা লইয়া চলে যাইতো, বাবার কথা মনেও করতো না। আজকে এই ছেলে আলিম হয়েছে মা বাবার রক্তে, শরীরের যৌবনের রক্তগুলা এখন পানি হয়ে গিয়েছে। বাবারে, মা বাপরে কোনোদিন বলবা না। আজকে যারা বৃদ্ধ হয়েছে তাদের ছেলে মেয়ের আজকে যুবক জোয়ান যুবতী, তাদের শরীরের মধ্যে রক্ত গরম, মুরব্বীদের রক্ত ঠান্ডা হয়ে গিয়েছে। আজকে হাঁটতেও পারে না, অনেক মুরব্বীরা ঠান্ডার মধ্যে বসে আছে, এখানে এতিম হয়ে গিয়েছে, মা নাই বাবা নাই। আমি মুসাফির মানুষ, আপনাদের সবার জন্য দোয়া করবো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। মা বাপরে কোনোদিন বলবেন না। বুড়া মা বাবা যদি চিকিৎসার জন্য আপনার কাছে হাত পাতে, খুশি হইয়া তাদের চিকিৎসা করবেন, তাদেরকে মেডিসিন কিনে দিবেন, তাদেরকে হসপিটালে লয়ে যাইবেন। এমন যদি বেমার হয় হসপিটালে নিলে ভালো হবে না, তার বাদেও মা বাবার অন্তরে অন্তরে মনটা মনটা ভালো লাগার কারণে তাদেরকে হসপিটালে লয়ে ঘুরেন, যে তোমার হসপিটালে লয়ে যাইতেছি, তোমার বেমার ইনশাআল্লাহ আল্লাহ ভালো হয়ে যাইবে। কিন্তু আমরা আজকে তাদের কাছে যাই না, সুন্দরীরে পায়া সব ভুলে গেছি। আগে ছোট সময় খালি মা মা করতো, মা মা খালি করতো, মার কাছে যাইতো। আল্লাহ তাবারক তাআলা বলে, ও দুনিয়ার মানুষরা রে, আমি তোমাদেরকে যে কিছু হুকুম দেই তোমাদের স্বার্থে আমার কোনো লাভ নাই, গুনাহ ছাড়লে তোমরা যাইবা জান্নাত, আমার কোনো লাভ নাই। মা বাবাও স্বার্থ ছাড়া ছেলে মেয়েকে হুকুম দেই। আজকে অনেক যুবকরা এখানে বসে আছে, এতিম হয়ে গিয়েছে, মা বাবা কষ্ট করে বড় করছে, কেন করছে? যাতে এই ছেলে এই দুনিয়ার শান্তি পায়, আখিরাতেও শান্তি পায়। কিন্তু আজকে বাবা কবরে, ছেলে দুনিয়ার শান্তি পাইতেছে, কিন্তু বাবা কবরে।
এই জন্য আল্লাহ তাআলা বলে আনিশ করুলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করো, লগে লগে মা বাবার শুকরিয়া আদায় করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপকে ইহসান করো। ইহসান মানে যা চাই উপর উঞ্চি দেও, দশ টিয়া চাইলে বিশ টিয়া দেও, বিশ টিয়া চাইলে চল্লিশ টিয়া দেও। ইহসান কয় হয় চাওয়ার থেকে উপর উঞ্চি দিলে। অন ইহসান করবো দূরের কথা, বিশ টিয়া চাইলে আড়া না দেয়া বেশকি মারে। মা বাবা যদি বেড়াইতে যাইবার চাই, গাড়ির ভাড়াটা দিয়ে রে আমি আমার জির বাড়িতে বেড়াইবার যাইতাম, প্রত্যেকদিন যেমন লাগে তোমার পয়সাটা দেয়া কই ইস, কোন যেই ছেলে মার হাতে পয়সাটা ইস কইল, মহাব্বতে দিছে না দুঃখে দিছে? আল্লাহ কই ওয়ালা তাকুল্লাহুমা উফ, জান্নাতে যদি যাইতে চাও মা বাপকে উফ শব্দটা কইও না। পাঁচশো টিয়া চাইছে লাগে ছয়শো টিয়া দেয়া একটা হাসি মাইরা দেও, মা বাবা যাতে জানতে পারে না তুমি দুঃখে দিছ। যদি জানতে পারে বুঝছো, মা বাবা আল্লাহর কাছে কোয়া লাগতো না, অন্তরের খবর আল্লাহ জানে। তোমার ছেলে মেয়েও তোমার আরো গারো দইরা বাড়িতে বার করবো। কথা বলেন ঠিক কিনা? এক ছেলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বগলায় কয়, ইয়া রাসূলুল্লাহ, তুমি কামাই করে আই আমি বাপের সব ভাঙ্গালা বিচার করে দিই। রাসূল কইল তোমার বাপের জ্ঞান। যখন বাবার আনবার গেছে, আল্লাহ জিব্রাইল রেফাড়ায়া নবীর কাছে ওহী নাজিল করে দিছে যে নবী বিচার করার আগে বাবারে জিগায়ও, বাবার অন্তরে একটা বেদনা আছে, এই বেদনা আজ পর্যন্ত আল্লাহ আর ওই মানুষ ছাড়া কেউ জানে না, কেউ রে কইছে না। এই বেদনাটা জিগায়া আবার তুমি বিচার কইরো নবী। বাবা যখন আইছে তখন নবী ফার্স্টেই বাবার জিগাইছে, আপনার অন্তরে একটা বেদনা আছে, এই বেদনা আল্লাহর আপনি ছাড়া কেউ জানে না, এই বেদনাটা আপনি বলেন। বাবা কান্দা আরম্ভ করে দিছে যে আমি এই কথাটা গোপন রাখছিলাম, আল্লাহ নবীর বলার জন্য বলতেই বলার জন্য কইছে, আমি কইতেই হবে। এই সময় বাবা বলতেছে, হুজুর এই যে যে ছেলে আজকে আপনার কাছে বিচার দিল আমার বিরুদ্ধে, আমি তার টাকা পয়সা নষ্ট করে ফেলি। এই ছেলেটাই যখন ছোট ছিল ছিল বড় ভয়ঙ্কর বেমারি, আমি যা কামাই করতাম সব তার পিছনে বানতাম, যা কামাই করছি তারে খাওয়াইতাম, যা চাইতো আমি দিতাম। আমার পয়সা যে নষ্ট করতেছে এই বিচারটা আজ পর্যন্ত কোনো মানুষকে আমি দেই নাই, কই নাই যে দোহা আমার সেরারা সব পয়সা নষ্ট করতেছে, এই কথা আমি কোনোদিন কাউরে কোনোদিন আমি কই নাই। কিন্তু আজকে আমি বুড়া হয়ে গেছি, ছেলে আজকে পয়সা নিয়া কয় আমি বলে তার পয়সা খরচ করতেছি। এইটাই বেদনা। আরেক বেদনা হইল তার যে কইতেছে আমি পয়সা নষ্ট করি, হুজুর আমি পয়সা নষ্ট করি না, তার মা বেমারি, তার পয়সা থেকে তার মার আমি চিকিৎসা করি, আমার মানে এই ছেলের একটা টাকাও আমি খরচ করছি না।
রাসূলের চোখ দিয়ে পানি এসে গেছে। ওই সময় রাসূল বলেছিল, ইন্নাকা ওয়া আমওয়ালুকা লিন আবিকা, তুমি তোমার সারা দেহ এবং তোমার সারা সম্পত্তি তোমার বাপের। যদি জান্নাতে যাইতে চাও কামাই করে না বাবার হাতে দিও, মার হাতে দিও। একটা হিন্দু মানুষ একটা গান বানাইছে, শুনেন। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধনা করে। তাই বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। কথা বলেন ঠিক কিনা? ওরে অনেকদিন পর বিদেশ থেকে অনেকদিন পর আসবে যখন বাড়ি, তোমার বউ তাকাবে হাতের দিকে, আঙ্গুলে কয়টা শাড়ি, কিন্তু তোমার মা তাকাবে মুখের দিকে, তোমার মা তাকাবে মুখের দিকে আর বলবে, আইরে আমার বুকে আয় আমার সোনার চান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। ওরে জীবনে ভয়ঙ্কর বিপদ আসে যদি তেরে, লক্ষ্মী বউটি গেলেও যেতে পারে বাবা তোমায় ছেড়ে। ভয়ঙ্কর বিপদ আসে যদি তেরে, লক্ষ্মী বউটি গেলেও যেতে পারে তোমায় ছেড়ে। শুধু মা যাবে না তোমায় ফেলে, শুধু মা যাবে না তোমায় ফেলে, যতক্ষণ আছে তার দেহে প্রাণ, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। এই মারে ধাক্কা মেরে ফেলা দেয়, বউয়ের কথায় মারে গালি দেয়, যেই অসভ্য বেঈমান ছেলেরা, জাহান্নাম ছাড়া তোমাদের কপালে কিছুই জুটবে না। দশ মাস দশ দিনের জ্বালা, তুমি পুরুষ আর নয় গম পাইতে কষ্ট হয়। জন্ম আসার সময় তোমার মা কিভাবে চিৎকার দিয়েছিল, একবার আল্লাহর দিকে তাকাইছিল, একবার স্বামীর দিকে, একবার তোমার কথা চিন্তা করেছিল। মা এই সময় যদি কয়েকটা কিলো দিত তুমি মইরা যাইতা, একটা অপশব্দ দেয় নাই, মা সহ্য করে তোমারে দুনিয়ার মুখ দেখাইছে। এই মারে কষ্ট ভাই কেউ দিবেন না, এরকম অনেকের মা নাই বাবা নাই রে বাবা। আজকে এতিমদেরকে নিয়ে কেন বসেছি? অনেকেই অনেক ক্ষেত্রে এতিম হয়ে গিয়েছি রে বাবা। আমার ভাইয়েরা, এই মা বাবার জন্য আমরা কি করতে পারি? কিছুই করতে পারি না। রাসূল বলে।